হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Dibyo Jyotish চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশের মেষ রাশির বার্ষিক রাশিফল সম্পর্কে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব অর্থ ও কর্মজীবন, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, দাম্পত্য ও পরিবার এবং বিশেষ প্রতিকার সম্পর্কে। ভালোভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। মেষ হল রাশিচক্রের প্রথম রাশি। এর অধিপতি গ্রহ মঙ্গল, আর এটি অগ্নিতত্ত্বের রাশি। চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক।
প্রথমেই দেখা যাক আর্থিক ও কর্মজীবনের বিষয়। চাকরিজীবীদের জন্য দু হাজার ছাব্বিশ একটি মেহনতের বছর হবে। শনির অবস্থান সাড়ে সাতের দ্বিতীয় ধাপ নির্দেশ করছে, তাই ধৈর্য হারানো যাবে না। যারা সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করবেন তাদের উন্নতি নিশ্চিত। জুনের দুই তারিখ পর্যন্ত বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাকে দ্রুত ফল দিতে পারে। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় বাধা আসতে পারে। এই সময় অফিসে চাপ বাড়তে পারে, সহকর্মীদের সঙ্গে শত্রুতাও দেখা দিতে পারে। ব্যবসায়ীদের জন্য বছরটি মিশ্র ফলপ্রসূ হবে। যারা বিদেশ ভিত্তিক কাজ বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় যুক্ত তাদের জন্য সময় বেশ ভালো যাবে। সতেরোই মে পর্যন্ত নতুন ইনভেস্টমেন্ট এড়িয়ে চলুন। বছরের দ্বিতীয়ার্ধে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা প্রবল। অক্টোবরের পর ব্যবসায় বিশেষ উন্নতি হবে। মেষ রাশির জাতকদের জন্য আগামী বছর আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। শনি দ্বাদশ ঘরে থাকায় অর্থ সঞ্চয়ে কিছু বাধা আসবে, তবে রাহু একাদশ ঘরে থেকে আয়ের দরজা খুলে রাখবে। এর ওপর বৃহস্পতির শুভ দৃষ্টি লাভের ঘরে থাকায় আয় বৃদ্ধি পাবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় বাড়ি বা গাড়ি কেনার সুযোগ আসতে পারে।
এবার প্রেম ও দাম্পত্য জীবনের বিষয় আলোচনা করা যাক। বৃহস্পতির আশীর্বাদে প্রেম জীবনে রোমান্স বজায় থাকবে। যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ আসবে। তবে কেতুর প্রভাবে মাঝে মধ্যে প্রেমিক বা প্রেমিকার প্রতি সন্দেহ দেখা দিতে পারে। সামগ্রিকভাবে প্রেমের ক্ষেত্রে বছরটি মোটামুটি ভালো যাবে। বিবাহিত দম্পতির ক্ষেত্রেও ভালোবাসা ও বোঝাপড়ার উন্নতি হবে। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় ভুল বোঝাবুঝি হতে পারে। দু হাজার ছাব্বিশে পারিবারিক জীবনে কিছু উত্থান পতন দেখা দিতে পারে। দ্বিতীয় ঘরে শনির প্রভাব পরিবারের মধ্যে মতভেদ সৃষ্টি করতে পারে, তবে বৃহস্পতির সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। পরিবারে কাউকে নিয়ে মনোমালিন্য হলে সংযমী আচরণ করুন এবং মিষ্টি কথা বলুন।
শিক্ষার বিষয়ে আগামী বছর মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য শুভ ফল আনবে।
রাহু, কেতু ও শনির প্রভাবে মাঝে মাঝে বিভ্রান্তি আসতে পারে, তবে বৃহস্পতির শুভ প্রভাবে শিক্ষার্থীরা ভালো ফল পেতে পারেন। গবেষণা বা উচ্চশিক্ষায় নিয়োজিত ছাত্রছাত্রীরা বিশেষভাবে সফল হবেন। এবার স্বাস্থ্যের দিকটি দেখা যাক। স্বাস্থ্যের দিক থেকে বছরটি হবে গড় মানের। শনির সাড়ে সাতির এই সময়ে স্বাস্থ্যের প্রতি অবহেলা বিপজ্জনক হতে পারে। যারা ঘুমের সমস্যা, স্নায়ুর দুর্বলতা বা পায়ের ব্যথায় ভোগেন, তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে।
প্রতিকারের জন্য প্রতিদিন ধ্যান ও ব্যায়াম অনুশীলন করুন। সাঁতার, যোগ বা সাইক্লিং আপনাকে মানসিক শান্তি দেবে। প্রতি মঙ্গলবার ভগবান হনুমানজির আরাধনা ও হনুমান চালিসা পাঠ করুন। সঙ্গে মন্ত্র জপ করুন, ওম শ্রী হনুমাতে নামা। এই মন্ত্র আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তি জাগাতে সাহায্য করবে। মেষ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ হল ধৈর্য ও শৃঙ্খলার বছর। যত বেশি আপনি নিজের উন্নতির জন্য সচেষ্ট হবেন, তত বেশি সাফল্য পাবেন। গ্রহের প্রভাব যতই ওঠানামা করুক না কেন, আপনার মনোবলই হবে আপনার সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, এই ছিল মেষ রাশির দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় হনুমান। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।